জুমার দিন যে কোনো একটা আমলের ফজিলত অন্য দিন থেকে সত্তর গুণ বেশি, অন্য থেকে সত্তর গুণ বেশি জুমার দিন। আমরা মনে করি যে জুমার দিন কোন ডিউটি, আমরা মসজিদও হাজির হইলাম আর আজকের ডিউটি শেষ হয়ে গেছে। না, জুমার দিন ফজিলতর দিন, আস্থা দিন সুরজ ডুবা পর্যন্ত দিন। কথা বুঝছেন নি? জুমার দিন সমস্ত দিন ফজিলতর দিন। একটা হাদিস আপনারা অরিজিনালি যে জুমার দিন একটা টাইম আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এর মাঝে বিভিন্ন চল্লিশটা না পঁয়তাল্লিশটা সময়ের মেনশন করিয়া আছে, ওই সময় দোয়া কবুল, ওই সময় দোয়া। আর সবচেয়ে শক্তিশালী রেওয়ায়ত হইল দুইটা, এর মাঝে একটা হইল আসরের নামাজ পড়া থাকে লইয়া সুরজ ডুবা পর্যন্ত সময়ে দোয়া কবুল হয়। এতে বোঝা গেল জুমার দিনকুর শেষ সময়টা বড় মূল্যবান সময়। জুমার দিনকুর শেষ সময় বড় মূল্যবান সময়। এই দিন খালি মূল্যবান আমরা বেটাইতর লাগি না, এই দিনটা বেটিন্তর লাগিও মূল্যবান, এই দিন আমরা বাচ্চাদের লাগিও মূল্যবান, আপনার বাচ্চায় নাবালিগও লাগিও মূল্যবান। কারণ নাবালিগে হলরে দিয়ে যদি আমরা এই দিন বালা কোনো কাম করাইতাম পারি, সারা সব গুড়ি আমরা পাইব। বেসাবে যদি ফড়াইতে বেসাবে সব পাইবা, এই সব পাইবা। যাই হোক, আমি আর বেশি লম্বা করিয়া না, আমি মনে হয় একটু দেরি করছি, কথা আছিল মনে হয় দিলও আইতাম আইসি। আপনারা যে কোনো কোনো আওয়ার বাদে যেভাবে আপনার তোর মনের মাঝে এতেকাদ, যেভাবে মোটামুটি আইয়া বই হাজির হই, বড় বড় আক্ষেপ হয় যে মানুষ যদি মূল্যবান মানুষ হইতে পারতাম, দুই চারটা কথা কইলে হতো এটার তা কি আর স্থায়ী ফায়দা হইল না। তো আমরা সময় কঠিন হইব। রসুলে পাকলে ফরমাইছেন আখরি জমানাত দিন রে পালন করিয়া চলা ওলা কঠিন হইব যে আথর তালুর নিচে যদি কেউ একটা আথর আথর তালুর উপরে যদি কেউ একটা আগ্রাত হয় যেলা কঠিন হয়ে ওলা হইব। কিন্তু এই সময় যদি কেউ গুলা থেকে বাঁচিয়া থাকে তে তারে পঞ্চাশ গুণ সব বেশি দেওয়া হইব। আজরুকুম আলা কদরে নুসুবিকুম। আমি মুহাদ্দিস সাহেব হুজুরের উফাত শরীফের কদিন আগে আমি গেছি তাদের দেখবার লাগে। দেওয়ার বাদে বড় খাত দিলা হুজুরে কইলা আমার তো পাক পাকি যে কি পুরা ঠিক থাকে না। আসলে তাই তো মশলাও জানোই নকলতাও জানোই যে মাজুরি আলো তো কত ব্যাপার মাফ, কিন্তু এবার কেতেটার লাগাইল কি। তো আমি চিন্তা করলাম রে যাই সারা জীবন পাক পাকি জেগির মাঝে সর্বোৎকৃষ্ট একজন মানুষ, কিন্তু আজ সামান্য যে তার ত্রুটি ওর যেটা লাগে আল্লাহ সম্পূর্ণরূপে তারা মাফ করিয়া দিয়েছেন, বরং তাই যে ফস্তাইরা বা ফাররা না এটার সম্পূর্ণ সবও তারে দেওয়া ওর।
কিন্তু এর বাদেও তার ফস্তা নেই, কারণ যে কোনো মানুষে বালা কাম করলে ই কাম যে সময় করতে পারে না, তার লাগি দিল বড় আফসোস হয়। আর এই সময় সম্পূর্ণ সব তারে দেওয়া হয়। আপনি সবসময় মসজিদে নমাজও আইন, এক সময় আইতে পারলা না মাজুরির কারণে, ই মাজুরির কারণে আইতে পারছেন না, আপনারে ফিরিস্তা হলে আল্লাহরে জিগাইবা যে আল্লাহ তোমার বন্দা সবসময় আইছে, এখন আইতে পারছে। আল্লাহ কইল আমার বন্দাটার নাম তোমরা মসজিদ হাজির লিখে দিলাম। এর লাগি সময় থাকতে সময় খাম, সময়ের খাম সময় থরিয়ে যাও। এই সময় আমরা আত্মাকে যাই বগি বিভিন্ন কারণে মানুষ যেমন আজকে খুব দুশ্চিন্তা মুক্ত আছেন, এমন একটা বিষয় ঘটছে যে আপনার বাচ্চার এক দুরারোগ্য রোগ হয়ে গেছে কি রাত দিন চব্বিশ ঘন্টা দুশ্চিন্তার মাঝে আছে। জি, এই সময় মূল্যবান সময় আমরা এই সময়ের আমরা খাবো লাগাইবার তৌফিক আল্লাহ তাসুকা।